ও মারি, এত জোরে বাজলে তো মরে যাবো।
দেখেন হোল্ড হোল্ড। হায় হায় সোজা না রে, সোজা বাড়ি।
তুই অত অস্তে করে
ওই এটা দেন, এটা দেন।
বাড়িটা লাগাই দি, মানে তোর ইয়ে দেবে যে
আরে এগের গুস্ত আছে, শরীর না শরীরে গুস্ত নাই, বাড়ি দিলে সমস্যা নাই। হ্যাঁ এটা দিন, এটা দি দিন।
এটা কি, এটা কি? ও মারি,
ইতলা তো স্মার্ট লাগাচ্ছে মনে হয় যে না ইয়া ইয়া।
শখ আজকে
আর বউ কল দিস.
তোমার বউর একটু সাইডে রাখো।
দেখবে তো ফানি আর একটু বললে ঠিক আছে, একবার বাড়িটা কষা পাবে হুড়।
হ্যাঁ তো রেডি? আপনি কি রেডি?
হ্যাঁ রেডি।
আপনি রেডি?
আম্মা কি তারে কয়,
তো আগে খেলা শুরু করব।
আমি শুরু করি।
কি তেরে
দাঁড়া করাই তাইলে মানিটা যদি দাঁড়া করায় এভাবে যদি এভাবে খাড়াই যায় তাহলে বার দিমু, আর যদি হুতি যায়।
তাহলে বাড়ি দিবে রে। তো হ্যাঁ তো তোরে দিব।
আচ্ছা স্টার্ট। আয় হায় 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 রে তো মিয়া আস্তে আস্তে দেন মিয়া।
আস্তে আস্তে।
ভাই বোতল এটা দে বাড়ি। হ্যাঁ
আচ্ছা
হুম হুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আইয়ো
মার
তোমার এতের মার, এতের মার।
তুই কি শরম হওনি কেন?
ইতে এনে ইতে
এটা খাড়ায় না বাল, এটা খাড়ায় না, মেজাজ খারাপ হয়ে গেছে।
ইতে বড় বড় তো
ও ন ন কেউ দুজনে দুজনে আয়
ভাই, তুই এত বাড়ি মার মার।
মার মার যদি এতে হাক ক্লাস লাগছে ইয়ে মার। এটা এনে, এটা এনে হইতো না, এটা হইতো না।
বালটা কারে না।
হাতে হবে সাই সাই এই এই। আচ্ছা
এবারে
তোমরা এতক্ষণ ধরে খেলতা তো অনেক খারাপই করাই চলল না।
রাম রাম রাম।
আরে আমরা তো আমি
এটা ছোট একটা বোতল লইতো।
এখানে ছোট বোতল লই।
রে এই মুহূর্তে সাইফুল সাইফুল,
সাইফুল কোন
আরে না এটা ইয়ে লাগবে,
এই মুহূর্তে ইমরান,
ও
ইমরান তুই বাউ বালা আছে খারইব, তোরটাও বাউ বালা আছে।
ছোট বোতল না, ছোট বোতল।
আরে আর
এই রি
আমরা তোমার তো একটা ছোট বোতল লই আন কিন জান।
সেবজন বন্ধু একবার
দেহি তোরা এটাতে খাড়া করাইতে রস নাকি? তোরা তো খাড়া করাইতে রস না। 15 মিনিট ধরে হেরা খেলতেছে, এখন পর্যন্ত কেউ খাড়া করাইতেছে না। এরা তোরা পাইছে পাইছে পাইছে। সাইফুল আবার মার তুই, আবার মার তুই।
আবার মারতে
না না বুতুল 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 দে মার, বুতুল দে মার।
বোতল দি।
এত জোরে মারলে তো মরে যাবে তো।
এটা না নিচে মার, নিচে হিবার কারো করে হিবার পাইবি তুই মারতে।
মেয়ে বোতল নয় এনে মারো মেয়ে গেম খেলা মেয়ে।
একবার খারাপ করা দিতে।
সাইফুল একবার পাইছে, তোমার দ্বারা একটু ইরি।
আর
আবার এখন ইমরান,
দা সমস্যা
এখন সাইফুল, ইমরান, ইমরান তোমার দ্বারা তোমারটা খারো না।
একবার খারাপ করা দিতে।
আরে আমার দ্বারা খারাপ খারাপ
মারে বোলার রান, আরে মারে
খারাপ ওই রে
সাইফুল,
বোলার।
সাইফুল আর একটু ভালো করে মারলেই খারইব।
খারাপ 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 খারাপ। বন্ধু বন্ধু তো খারাপ না।
সাইফুল
এই দেখো এইভাবে মারবে। ওরে
But
দুইবার মারিয়ে লাইছে।
এইবার দইরা পিছনটা দইরা মার। হ্যাঁ
এইবার হইতো না, এইবার।
তোমরা খেলতাছ অন তোমারটা খারোই না।
শিট
তুই মধু খাই, মধু খাই।
ভাই দেখেন এরা প্রায় 10 মিনিট ধরে খেলতাছে, এখনো কেউ খাড়া করাইতে পারলো না।
guys,
একজনে খাড়া একটু খাড়া হইছে, আবার শুয়ে পড়ছে।
এটা দিয়ে বাড়ি দিম, এটা দিয়ে বাড়ি দিম। রান রান রান, এটা থুন, এটা থুন,
হ্যাঁ এটা দি বাইতে হবো।
এটা বা এটা এটা।
এই মুহূর্তে সাইফুল মারতেছে।
উফ,
সাইফুল আর একটু আস্তে মারবে। ইমরান এত জোরে মারলে কাম হইব নি,
বিনোদন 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 ভাই,
তোমরা দ্বারা কিছু হইতো না।
একবার খাড়া করাইছি খালি।
বিনোদন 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 যে হইতেছে না ভাই, আমরা চেষ্টা করতেছি, কি করব এখন, আমরা নিজেরাই ব্যর্থিত।
তোমরা যে চেষ্টা করতেছো এই চেষ্টাতে কি হইল নি?
না না,
ওরে এটা
ও সাইডের তোমরা বউ তো সাইডের হয়, তুমি যে একবার খাড়া করাইতেছো অন যে আবার কি সমস্যা তোমার আর হইতাছে না কি ভাই? এই
ভাই আমি কি করতে হবে, আমি তো চেষ্টা করতেছি, কি করতে হবে,
সবুর করেন, সবুর সবুরে মা ফলে।
চেষ্টা করতেছি, আপনারা তো মায়ের একটা দেলছে,
মায়ের একটা দিয়েছে, এখন আমি তো চেষ্টা করতেছি, সব চেষ্টা করলে হবে ইনশাআল্লাহ।
বহুত কান ধরে তোমরা চেষ্টা করতেছো, কাম হইতো না।
ইনশাআল্লাহ খাড়ি
এটা পানিটা একটু ঘুরালে পালে তো
তোমরা ফানি ফুরাই দাও,
ভাই ভাই এটা দি মারো, এটা দি এখন। ওরে এটা তো
এদিক কাম হতো না।
এটাতে কাম হইব নি, আসলটা দেখা পারো না তোমরা, নলটা লয়ে বই রয়েছো। আই রে সাইবিলাইল,
বাট
পাইছে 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 পাইছে। এখন দাঁড়ায় থেকে দাঁড়ায় থেকে দাঁড়ায় থেকে দাঁড়ায় থেকে দাঁড়ায় থেকে বাড়ি এতক্ষণ কষ্ট করে কি
আরে এটা আই আবার মারিও বুঝলি
না, এটা একবার একবার
কিলাই। আচ্ছা আমি আবার মারি, একবার খারাপ গেছি কিনা তুমি বাললে বোঝো।
না একবার হ্যাঁ হ্যাঁ হেতে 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 খারো করাইছে না, যতক্ষণ খারো করাই তোর ততক্ষণই মারবো তোমারে।
তোমার লোক চুক্তি কি এটা নিয়েছিল?
কল দিছে রে বন্ধু।
খারো যত
গাইস একবার হয়ে যাও
বউর হাতের মায়েরও খাইবা ইসকা দেখবা, আমার হাতে মারি খাইবা, বউর হাতের মায়েরও খাইবা।
ভাবি এই যে দেখেন ইমরানে কিন্তু একবারও খারো করাইতেছে না। এই যে পাইছে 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 পাইছে
ভাই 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 ভাই
হেতে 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 হেতে
আমার আমার
বাটপারি করলে চলবো নে নো। এই খারাইছে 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 খারাইছে,
উমর রে মারে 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 মারে
এই দাঁড়া, নো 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 no, হ্যাঁ খারা করাইছে, হ্যাঁ খারা করাইছে।
না না খারাইছে, এটা খারাইছে, এটা একটু না না এটা খারাইছে, এটা খারাইছে, এটা খারাই
আরে ও তো না,
না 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 না, মারো মারো তুমি মারো।
দে বাড়ি দে বাড়ি।
কিরে যাইবো, কিরে যাইবো ভাই, তোর না তোর না।
তোমার ওরে বাটপা, ওরে বাটপা,
হ্যাঁ হ্যাঁ হাতের মার, হাতের মার।
আমার
ওরে বাটপা, হ্যাঁ কি রে, হ্যাঁ ওরে বাট বাটপার বাটপার
ভাই ভাই ভাই।
ইসরে বার্তা নেই তোমার, তুই হারো না।
বাটপার তোমরা
এখানে নোয়াখালী আর কুমিল্লার খেলা চলতেছে, জবরদস্ত খেলা চলতেছে।
গুতাই না নোয়াখালী, গুতাই না নোয়াখালী, টাইম আছে নি নোয়াখালী ইডি একেবারে গুয়া মারা দিম।
ভাইয়েরা আপনারাই বলেন, অলরেডি কিন্তু কুমিল্লা আগায় আছে নোয়াখালীর থেকে।
ওরে হেগেন কই আর মানুষ শেষ করে দিলাম
আর মানুষের কিতা কুমিল্লা নোয়াখালী ধরতে আছে।
অলরেডি কুমিল্লা আগায় আছে নোয়াখালীর থেকে। এখানে নোয়াখালী বনাম কুমিল্লা।
তোমরা মিয়া খেলার মধ্যে পর্যন্ত কোনো নোয়াখালী বিভাগ চাই, খেলা চাইতেছি বাংলাদেশের বিপিএল খেলা চাই, খেলা
না
এখন
কমেন্টসের মধ্যে দেখতেছি।
তুমি বাবা
ঘটনা হয়েছে যে নোয়াখালী কিন্তু হারতেছে, কুমিল্লা আগায় আছে। নোয়াখালী একবারও দাঁড় করাইতে পারছে না। এই যে আবারও কুমিল্লা দাঁড়াইছে, আবারও আবারও কুমিল্লা দাঁড় করাইছে, আবারও কুমিল্লা দাঁড় করাইছে। কুমিল্লার মাইর, কুমিল্লার মাইর, কুমিল্লা একবার না।
না না না, এটা একবার একবার তোমরা মিয়ে খেলা বুঝো নি, তোমরা খেলা বুঝলে না।
হ্যাঁ যত, হ্যাঁ হ্যাঁ তো যত কান মার খারাপ করে,
আয় খাড়া করাতে আমার, তুই হারো না কা, তোমার শক্তি নাই?
হ্যাঁ তো যত কান খারাপ কর,
আরে
হ্যাঁ
যত কান খারাপ করাই তোর বতক নি মারু।
কি
শক্তি নাই তোমার, তাহলে মাইরে খাই যাবা। বুঝতে হবো Comilla brand, Comilla brand.
Comilla brand.
এই দেখো কিভাবে দেখছি তুই মাইরে খাই
এই যে
পুরো বারে বারে তুই তো
যাবা।
হ্যাঁ কুমিল্লার মার তুইলে আরেকবার লই আত দিল ধরলে কিন্তু জরিমানা। কুমিল্লা কিন্তু অলরেডি জিতে যাইতেছে।
দোয়া করি তো, দোয়া করি তো খেলিয়েছি।
দোয়া করে দাও, বহুত দোয়া নাও,
বউয়ের কাছে ভাই, এই যে নোয়াখালী, এই করো, এই করো, এই যে নোয়াখালীর লোক কিন্তু বউয়ের কাছে দোয়া চাইছে জিতার জন্য।
মিয়ে তুই
অলরেডি কিন্তু কুমিল্লার লোক মানে জিতে যাইতেছে। আবার মার,
হ্যালো গাইস,
কুমিল্লা ব্র্যান্ড বুঝতে হবো। এই দেখো, এই দেখো, মারো।
কি ও খানা গা
তোমার টাকা হইতো না আজকে, আজকে আর কার হইতো না,
বোতল খানা গা
বোতল আর খারাইতো।
ধর মুশকিল।
মার মার, তুই মারিস না, মার মার, আরেকবার মার, আরেকবার মার, আরেকবার।
ওসে ওসে খেলা শেষ,
খেলা শেষ, খেলা শেষ। হার মানছিনি, হার মানছিনি এটা কোন খেলা শেষ না, হার
খেলা শেষ, খেলা শেষ।
এই যে নোয়াখালীর লোক হারছে, কুমিল্লার লোক
মানছিনি। হার মানছিনি এটা না, না কইতো হার মানছিনি আপনি।
আমি হারিয়ে গেছি।
হ্যাঁ হারি গেছেন নি? হ্যাঁ কোন হার গেছেন নি কোন?
এটা হলো হরা এটা হলো সব,
বেলা নোয়াখালী আসছে।
করাই পারল না।
এটা হলো হরা
হ্যাঁ তোরা।
মানে ইয়ের ভিতরে।